দেশের বৃহত্তম পান চাষের অঞ্চল রাজশাহীর বাগমারা। বর্তমান পান ব্যবসায়ী এবং যারা পান চাষ করছেন তাদের নানা দুর্দশা এবং পানের যে বাজার মূল্য, এটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং এই সার্বিক বিষয়গুলো জানাতে আমি অবস্থান করছি রাজশাহী বাগমারা উপজেলার উৎপাড়ার দেওয়ানপাড়াতে আবদুল্লাহিল কাফির পান বরজে। আমরা এখান থেকে আসলে জানাবো একজন পান বরজের কত দুঃখ দুর্দশা এবং আসলে এই যে বাজার মূল্য কিভাবে ব্যক্তিগত জীবনকে এবং পান বরজ যারা চাষাবাদ করছেন সামগ্রিক জীবনকে কিভাবে প্রভাবিত করছে সার্বিক বিষয় জানাতে। চলুন দেখে নেওয়া যাক তাহলে পান চাষ বরজ থেকে সার্বিক পরিস্থিতি। প্রাচীনকাল থেকে এই অঞ্চলের প্রধান পান ব্যবসায়ী তামলিরা, খয়রার গৌরীসিংহ রাজপরিবার। তারা ছিলেন বাংলার বিখ্যাত পান ব্যবসায়ী। তারা অর্থবিত্তে ছিলেন সবচেয়ে ধনী রাজা। তবে গোয়ালকান্দি রাজারাও তামলিরই ছিলেন, অর্থাৎ তারা কিন্তু পান ব্যবসা করতেন। পানকে আর্যরা বলতো তাম্বল। যারা এই পানের ব্যবসা করতেন তাদেরকে বলা হয় তামলি। যারা পান চাষ করছেন তাদেরকে বলা হয় বারুই। আমরা যদি লক্ষ্য করি এই বারুই নামকে কিন্তু ঘিরে বাগমারাতে অর্থাৎ কিছু বারুইহাটি, বারুইপাড়া বিভিন্ন গ্রাম কিন্তু তৈরি হয়েছে বা স্থাপিত হয়েছে সেই ঐতিহাসিক ধারা কিছু ঐতিহ্যকে লালিত করে। আমরা যদি দেখাচ্ছি আসলে একজন পান বরজ কিভাবে পান চাষাবাদ করে থাকেন, এমন কৃষকের দুঃখ দুর্দশা জানবো এবং আজকে আপনাদেরকে দেখাবো আসলে পান চাষে কতটা পরিশ্রম করতে হয় সেই সকল বিষয় নিয়ে আর কি জানানোর জন্য আমরা কিন্তু উপস্থিত হয়েছি রাজশাহীর বাগমারা উপজেলার উৎপাড়ার দেওয়ানপাড়াতে আবদুল্লাহিল কাফির পান বরজ থেকে। আসলে কিন্তু তিনি বলা যায় পান চাষে সফল, কিন্তু সফল হওয়ার পরে কিন্তু তার জীবনে কিন্তু একটা মানে এই যে আর্থিক যে একটা সংকট বা পান চাষে যে দুর্দশা কিন্তু তার জীবনকে ব্যাপকভাবে প্রবাহিত করছে। আমরা আসলে এই পর্যায়ে আবদুল্লাহিল কাফির কাছে জানবো এবং আসলে কিভাবে তিনি পান বরজ তৈরি করছেন এবং এমন সার্বিক পরিস্থিতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে বর্তমান পান বাজার মূল্য কিন্তু ব্যাপক জীব অর্থাৎ পান চাষিকে এবং সমগ্র বাংলাদেশে যারা রয়েছে এবং দেশের বাইরে যেখানে পান যাচ্ছে বা পান চাষাবাদ করছেন তাদের জীবনকে ব্যাপকভাবে প্রবাহিত করছে। আমাদেরকে শুরুতে যদি বলতেন একটি পান বরজ তৈরি করতে কিভাবে তৈরি করা এবং সার্বিক পরিস্থিতি যদি আপনি জানাতেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই পান বরজ তৈরি করতে অনেক পরিশ্রম, তার মধ্যে মনে করেন যখন আমরা পান বরজ করি তখন আমাদেরকে লগন নামের একটা জিনিস কিনতে হয়, যে এই এইটা বাঁশের যে বাঁশের খুঁটি, এটা কিনতে হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লগন নামে যে জিনিসটি কিন্তু বাঁশের যে খুঁটি, আমরা যদি ক্যামেরার মাধ্যমে দেখাই।
আর এটা এটা অনেক দাম। তারপরে আমাদেরকে সংগ্রহ করতে হয়, এরপরে পর পানের এই যে এই মাথাটাকে পর বলা হয়, এই পর আমাদেরকে লাগাতে হয়। এরপরে যখন পর গজিয়ে উঠতেছে তখন আমাদেরকে এই জিনিসটাকে ওয়াশি বলা হয়,
আচ্ছা আপনারা দর্শক যেটা দেখতে পাচ্ছেন আসলে পানের পর লাগানোর পরে যে জিনিসটা অর্থাৎ পানের পরটা যে যে বরাবর উঠে যাবে সেটাকে ওয়াশি বলা হচ্ছে। এই ওয়াশিটা কিন্তু আসলে সংগ্রহ করতে হয়।
ওয়াশি সংগ্রহ করতে হয়। আর এটার প্রচুর মূল্য, ছত্রিশশো টাকা কাউন কাউন এটা কিনতে হয়।
ছত্রিশশো টাকা কাউন্ট।
আর এটা এটা প্রচুর লাগে, একটা পান বরজে প্রচুর লাগে এটা। আর এটা অনেক দাম, এটা নিজে সংগ্রহ করতে লাগলেও মানে টাকার প্রয়োজন, আর নিজে আমরা কৃষক হিসাবে উঠাতেও পারি। এভাবে এটা সংগ্রহ করে নিয়ে তারপরে এটা দিতে হয়। এরপরে একটা একটা এই যে একে আর বাতা বলা হয়, হ্যাঁ এটা আর বাতা বলা হয়, এই আর বাতা দেওয়া হয়।
যে বাতা রয়েছে, এটা আপনার যদি ক্যামেরার মাধ্যমে দেখায় যে আর বাতা, যেটাকে আমরা আর বাতা বলছি, সেটা যদি লক্ষ্য করেন,
এরপরে পান যখন উপরে উঠে যায় তখন আবার আমাদেরকে নিচে নামিয়ে বাঁধতে হয়। আর সেখানে যে শ্রমিক নিতে হয় আর প্রচুর মূল্য, পাঁচশো টাকা একটা দিন মজুরি দিতে হয়। আর এরপরে যখন পান উপরে উঠে যাচ্ছে তখন আমাদেরকে আর একটা আর বাতা দিতে হয়, এখানে একটা বিরাট খরচ রয়েছে।
আর নিচ থেকে আপনাদেরকে মূলত পানটা বাঁধতে হয়, মানে এই যে এটা বাঁধার জন্য যে কি ব্যবহার করেন আপনারা, এটা কি ব্যবহার করছেন?
হ্যাঁ, এই যে আমাদেরকে এখানে বাঁধতে হয়, এই আমরা যেটা এটাকে উলা বলি, খ্যার দিয়ে তৈরি, এটা খ্যারের দ্রব্য, এটা দিয়ে আমাদেরকে বাঁধতে হয়। যেমন এই যে বাঁধতেছি, এই যে বাঁধলাম, এবার বাঁধতে হয়, এটা দিয়ে আমাদেরকে এই পান বরজ এই খাড়া করে জাগানোর জন্য এই ব্যবহার করতে হয়।
দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই আসলে একটু পানের যে গোড়া, অর্থাৎ পান গাছের যে গোড়া, সেখান থেকে যদি আপনাদেরকে আমরা ক্যামেরার মাধ্যমে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই পানগুলো পাতাগুলো যখন সংগ্রহ করা হবে, সংগ্রহ করার পরে এই পান বরজের অর্থাৎ যে এই ডাটাগুলো কিন্তু এখানে আবার কিন্তু গোড়াতে আলাদা করে রেখে দেওয়া হয়, অর্থাৎ এখানে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু রাখা হয়েছে। সেটা যদি আপনারা ক্যামেরার মাধ্যমে দৃষ্টিগোচরে আনেন, এভাবে কিন্তু এটাকে পানের জোয়ার বলা হয়, জোয়ার বলা হয়
জোয়ার বলা হয়, এটা পানের জোয়ার বলে, জোয়ার জোয়ার। আর পান বরজ তৈরি করার যে কথাটা আপনারা বললেন, এটা দুই রকমভাবে তৈরি করা যায়। একটা হচ্ছে আমাদের এই যে রশি, দড়ি দিয়ে, পানের বড় উপরে দড়ি দিয়ে, এই দড়িটাও প্রচুর মূল্য দিয়ে কিনতে হয়। আর আরেকটা করা যায় বাঁশের স্মারক দিয়ে, বাঁশের স্মারক দিয়ে, এবার দুইভাবে করা যায়।
বাঁশের স্মারক দিয়ে।
তো দুইটাই ব্যয়বহুল।
আচ্ছা, আপনার এখানে বর্তমানে মানে কত পরিমাণ জমিতে পান তৈরি করেছেন সেটা যদি বলতেন।
আমাদের এই প্রজেক্টে এখন মোটামুটি ধরেন দশ বিঘা আছে, আর আমার এটা আছে চোদ্দ কাঠা বা ওই চব্বিশ পঁচিশ শতাংশ।
দর্শক, আমরা উত্তরা দেওয়ানপাড়াতে যেখানে অবস্থান করছি, আমরা যদি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাই, দৃষ্টিগোচরে আনি, আসলে যে জায়গাতে অবস্থান করছি এখানে মূলত দশ বিঘার একটি প্রজেক্টে আসলে তেনারা স্থাপিত করেছেন এবং এখান থেকে কিন্তু পান চাষাবাদ করছেন। এবং এই বাগমারার পান কিন্তু অর্থাৎ প্রাচীন আমলে নৌপথে কিন্তু আসলে কিন্তু দেশের বাইরে স্থানান্তর করা হতো, অর্থাৎ রপ্তানি করা হতো। এছাড়া বর্তমানে এই পান কিন্তু আরব ইউরোপে কিন্তু স্থানান্তরিত করা হয়, অর্থাৎ রপ্তানি করা হয়ে থাকে। আমরা যদি পানের বরজের আরো কিছু অংশ আপনাদেরকে দেখাই ক্যামেরার মাধ্যমে যদি লক্ষ্য করেন, আসলে পান বরজগুলো কিভাবে তৈরি করা হয়েছে, কত মানে যে পরিশ্রম, আমরা যেখানে অবস্থান করছি যেখানে কিন্তু রোদ অর্থাৎ গরম, এই গরমকে রোদকে উপেক্ষা করে কিন্তু কৃষক প্রতিনিয়ত তাদের নিজস্ব শ্রম পরিশ্রমকে কাজে লাগাচ্ছেন। আমরা কিন্তু আরো বিষয় জানবো, আসলে বর্তমান পানের বাজার মূল্য নিয়ে যদি কি বলতেন, বর্তমান পানের বাজার মূল্য।
বাজার মূল্য বলতে গেলে দুঃখজনক, কারণ আমরা এই পান বরজ তৈরি করেছি, আমাদের অবশ্য একটা টার্গেট ছিল। যেমন আমার ছেলে রাজশাহী রুয়েটে পড়ে, আমি চিন্তা করেছিলাম যে আমার চাকরি বেতন না হওয়ার কারণে আমি বাড়িতে এসে অবস্থান করার পর চিন্তা করলাম যে পান বরজ করলে আমার ছেলেকে আমি সচ্ছলভাবে চালাতে পারবো। আমি পান বরজে যদিও আমি একজন সফল চাষি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পানের দর পতনের কারণে এখন বর্তমানে পান বরজ টিকিয়ে রাখা আমাদের দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর পান বরজে যে পান এখন উৎপাদন হয়, এই পানটা মূল্য পতনের কারণে আমরা আমাদের পান বরজের খরচ দিয়ে এই পান বরজ, এই যে যে কাজগুলি দেখালাম, ওয়াশি কেনা, লগর কেনা, আবার শ্রমিক নিয়ে বাঁধা, ওষুধ ব্যবহার করা, এগুলো পান বরজের টাকা দিয়ে পান বরজে এই খরচ হয় না। আমাদেরকে অনেক সময় জমি কটবন্ধক রেখে আমাদেরকে চালাতে হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যদি পান বরজে আরো কিছু অংশ আপনাদেরকে দেখাই ক্যামেরার মাধ্যমে, এছাড়া আমরা কিন্তু আরো একজন কৃষকের কাছে জানবো আসলে পান বরজ তৈরি করতে অর্থাৎ কি উদ্যোগ গ্রহণ করার পাশাপাশি আসলে কিভাবে পরিচালনা করতে হচ্ছে এবং কি পরিমাণ আর্থিক মূলধনের প্রয়োজন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাবো এবং দেখাবো আর কি ক্যামেরার মাধ্যমে।
ভাই আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। বর্তমান পান ব্যবসায়ী অর্থাৎ পান যারা চাষাবাদ করছেন তারা অনেকটা বিপাকে রয়েছেন পানের বাজার মূল্য নিয়ে। আসলে এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আপনাদের জায়গা থেকে কি মানে কি বলতে চাচ্ছেন বা কি মানে মতামত, সরকারের কোনো প্রণোদনা আশা করছেন কিনা বা এক্ষেত্রে যদি বলতেন।
হ্যাঁ, আমাদের পানের বাজার একদম কম, যার জন্য আমরা পাটের দাম দিয়ে বা অন্য সার খোল ব্যবহার করে এতে পোষাচ্ছে না। যদি সরকার যদি আমাদেরকে কিছু একটু হেল্প করতো বা সহযোগিতা দিত, তাহলে আমরা অনেক অনেকভাবে উপকৃত হতে পারতাম। এটাই আমি কামনা করি।
ধন্যবাদ। দর্শক, আপনারা জানছিলেন যে আসলে পানের যে বাজার মূল্য, বাজার মূল্য কিন্তু আসলে কৃষককে অনেকটা সর্বহারা অর্থাৎ সৃষ্টি করেছে, অর্থাৎ তাদের ব্যক্তিগত জীবনকে, পারিবারিক জীবনকে দুর্বিষহ সৃষ্টি করেছে আর কি। আমরা যদি পানের বড় যে আরো কিছু অংশ দেখাচ্ছি, আসলে এই যে আমরা যে প্রজেক্টের অপর একটি প্রজেক্টের অংশ অবস্থান করছি, এখান থেকে যদি আপনাদের এই প্রজেক্টের পানগুলো অবশ্যই কিছুটা ছোট ছোট রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু বংশ বিস্তার করছে আর বৃদ্ধি পাচ্ছে, সেগুলো কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে আমরা দেখাচ্ছি। পানের বরজগুলো আসলে কি পরিমাণ আসলে যে পরিচর্যা করতে হয় সেটা কিন্তু আপনারা লক্ষ্য করে থাকছেন। অর্থাৎ রাজশাহী জেলার শতকরা ষাট ভাগ পান বাগমারা থেকে উৎপাদিত হয়। পান চাষে বর্তমানে সবচেয়ে বড় হাট মসমইল, তাহির একডালা বা হাট একডালা। এছাড়াও মাদারীগঞ্জ, মোহনগঞ্জ, তাহিরপুর কোনো কোনো জায়গায় আড়তদারির মাধ্যমে কিন্তু পান বিক্রি করা হয়ে থাকে। রাজশাহী বাগমারা উপজেলার পান খুব মিষ্টি ও সুস্বাদু হয়, তবে বাংলা পান, মিঠা পান, ঝাল পান এগুলো মূলত রাজশাহীর পান। দর্শক, আপনাদেরকে যেটা জানাচ্ছিলাম আসলে পান চাষের কিন্তু আদি যে অঞ্চলগুলো বাগমারার গণিপুর, শ্রীপুর এবং গোয়ালকান্দি ইউনিয়নের কিছু অংশ বিরাজমান, আমরা কিন্তু সেটা আপনাদেরকে জানাচ্ছিলাম। এছাড়াও আমরা এখন কথা বলবো অত্র ইউনিয়নের অর্থাৎ তেরো নং গোয়ালকান্দি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর সরকারের কাছে। আসলে আমরা জানবো তিনার কাছে বর্তমান পান চাষে অর্থাৎ কি পরিমাণ অত্র ইউনিয়নে পান চাষ করছেন কৃষকরা এবং সে বিষয়ে তিনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
জি, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের বর্তমানে এই অত্র ইউনিয়নে কি পরিমাণ আসলে কৃষক পান চাষ করছেন সেই বিষয়ে যদি বলতেন।
আমার গোয়ালকান্দি ইউনিয়নে প্রত্যেকটি গ্রামে পান বরজ চাষি আছে, পান চাষি। আমার ইউনিয়নে প্রায় তিনশো একরের মতো জমি হবে যেখানে পান চাষ করে থাকে আমাদের বিভিন্ন গ্রামের কৃষকরা।
এই পান চাষিরা অনেক পরিশ্রম করতে হয় পান চাষিদের। যেমন কথা বলতে গিয়ে আমি নিজেও একজন পান বরজ মালিক ছিলাম, আমি অনেক কষ্টের কারণে আমি এটা বাদ দিতে বাধ্য হয়েছি। আসলে পরিশ্রম যে এত বেশি করতে হয় যেটা ভাষায় কল্পনা করা মুশকিল। আর পান চাষের চাষিদের যে বর্তমান পরিস্থিতি, এখানে সার, খোল বা কীটনাশক নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, এটি বাজার মূল্য একটু হলেও বেশি। আর কৃষকরা পানের বর্তমানে ন্যায্য মূল্য পাচ্ছে না।
আচ্ছা, কৃষকরা যেহেতু ন্যায্য মূল্য পাচ্ছে না, এক্ষেত্রে সরকার অর্থাৎ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বা কৃষি কর্মকর্তার মাধ্যমে অত্র ইউনিয়নের মাধ্যমে আসলে কিভাবে সাহায্য সহযোগিতা করা হচ্ছে কৃষকদের, এ নিয়ে যদি বলতেন।
আমাদের ইউনিয়ন পরিষদ আসলে একটা ছোট্ট পরিসরে, এখানে জায়গা সীমিত একটা সংস্থানের বিষয় করা করা যায়। এটা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আমরা কিছু জৈব সার বা রাসায়নিক সার, এই সারগুলি আমরা কিছু কিছু কৃষককে দিতে পারি, সেটা সংখ্যায় অত্যন্ত কম। আমি এ বিষয়ে আমি বলতে চাই সরকার প্রধানের কাছে বা কৃষি মন্ত্রণালয়ের কাছে যে পান চাষিদেরকে বিশেষ ভর্তুকির আওতায় আনা দরকার বা আনলে ভালো হয়। বিশেষ করে গরিব মানুষরাই বেশিরভাগ কিন্তু পান চাষ করে থাকে, কারণ তাদের জায়গা জমি যতটুকুন আছে এতটুকুনের উপর নিজেরাই পরিশ্রম করে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। যেমন আমরা যে পান বরজে আজকে এসেছি, উৎপাড়া গ্রামের আব্দুল কাফির পান বরজে, উনি একটি মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন। ওই মাদ্রাসাতে বেতন না হওয়ার কারণে দীর্ঘ বিশ বছর চাকরি করার পরে উনি কিন্তু বাসায় অবস্থান করতেছেন এবং সরাসরি কৃষি কাজের সঙ্গে সম্পৃক্ত। ওনার একজন ছেলে সে রুয়েটে পড়াশোনা করতেছে। এই যে একটা মানুষ চাকরি নেই, সংসার জীবনে সে এসে তার সন্তানদেরকে মানুষ করার নিমিত্তে পরিশ্রম করে যাচ্ছে, এটা আসলে অনেক কষ্টের এবং অনেক বেদনার। আমি তাই সরকারের কাছে আবেদন জানাবো এবং আমাদের বাগমারা আসনের মাননীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার এনামুল হক, উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার, পর্যায়ক্রমে স্তর বাই স্তর যেনারা আছেন সংশ্লিষ্ট সরকারের দপ্তরে আমি অনুরোধ জানাবো, বিশেষ করে পান চাষিদের বিশেষ ভর্তুকির আওতায় এনে এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সার এবং কীটনাশকের ব্যবস্থা করে এই পান উৎপাদন যেন আমাদের বাগমারাতে সাফল্য অর্জন ইতিমধ্যে দেশে করেছে। বাগমারার প্রত্যেকটি ইউনিয়নের পান চাষ হয় না, কিন্তু আমার গোয়ালকান্দিতে প্রায় তিনশো একর জমিতে পান চাষ হয়। এই জন্য আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই চাষিদের পাশে যেন সরকার দাঁড়ায়। সরকার অত্যন্ত ভালো সরকার, কৃষিবান্ধব সরকার। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমি দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই বাগমারা টাইমসকে যে Bagmara Times আমার ইউনিয়নে এসে একেবারে অজপাড়া গ্রাম, উৎপাড়া গ্রামের প্রত্যন্ত একবার মাঠের মধ্যে এসে এই সুন্দর একটা উপস্থাপনা তারা দেশবাসীর কাছে উপস্থাপনা করতেছে, এর জন্য বাগমারা টাইমসকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘ ব্যস্ততা এবং মানে কাজ ফেলে রেখে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অর্থাৎ দর্শক, আপনাদের জানছিলেন যে আসলে পান বরজ সম্পর্কে, পান বরজের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে, এবং বাগমারা কিন্তু আসলে ঐতিহ্যবাহী একটি জায়গা। এই ঐতিহ্যবাহী জায়গা থেকে কিন্তু আসলে সুপ্রাচীনকাল থেকে কিন্তু পান চাষাবাদ করে আসছেন। এ সময় বর্তমানে কিন্তু বাগমারা বিভিন্ন ইউনিয়নে কিন্তু পান চাষাবাদ হচ্ছে। আমরা যদি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে পান বরজের নানা বিষয় কিন্তু আমরা লক্ষ্য করছি। কার্তিক মাসের শুরুতে পান চাষের আগা অর্থাৎ পান গাছের আগা কেটে রোপণ করতে হয়। পর্যায়ক্রমে পরিচর্যায় পান বরজ হিসেবে গড়ে ওঠে। পান বরজ মূলত দু ধরনের হয়ে থাকে, যেটা শুরুতেই কিন্তু অর্থাৎ অত্র পান বরজের যিনি স্থাপন করেছেন কৃষক অর্থাৎ যিনি উদ্যোক্তা, যেটাই বলি না কেন আমরা, আবদুল্লাহিল কাফি, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন পান বরজ মূলত দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে দড়ি ও বাঁশ এর ছাউনি তৈরি, আরেকটি হচ্ছে শুধু বাঁশের তৈরি। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম যে পান কিন্তু আসলে যে অর্থাৎ বাগমারা একটি ঐতিহ্যবাহী একটি জায়গা এবং পান নিয়ে কিন্তু আসলে এই যে বাগমারা প্রধান একটি অর্থকারী ফসল কিন্তু বলা যায় আর কি। আমরা এই সুপ্রাচীন কাল থেকে কিন্তু পান একটি লৌহ শিল্প হিসেবে পরিচিত আর কি, যেটা আমাদেরকে জানাচ্ছিলাম ক্যামেরার মাধ্যমে। অর্থাৎ আট চাষে দর্শক আমরা যদি লক্ষ্য করি, আট চাষে মূলা, তার অর্ধেক ধান, তার অর্ধেক তুলা, বিনা চাষে পান, অর্থাৎ বিনা চাষে পান। বুঝতেই পারছেন আপনারা, এই যে বিনা চাষে পান চাষাবাদ করছেন যিনারা, আসলে এই পান চাষাবাদের পিছনে কৃষকদের অনেক পরিশ্রম, অনেক চেষ্টা, অনেক কিছু রয়েছে। এবং এই পানকে অর্থাৎ যথাযথভাবে প্রক্রিয়াকরণের জন্য এবং সুষ্ঠু ন্যায্য বাজার মূল্য পাওয়ার জন্য কিন্তু অত্র ইউনিয়নের চেয়ারম্যান এবং কৃষক, স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে এবং উপজেলা কৃষি কর্মকর্তার আহ্বানে সাড়া দিয়ে এবং বাংলাদেশ জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কিন্তু আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশ সরকারের কাছে তিনি কিন্তু আহ্বান করেছেন আসলে পানের ন্যায্য মূল্য পাওয়ার জন্য এবং বিশেষ ভর্তুকি ব্যবস্থা করার জন্য। দর্শক, উৎপাড়া দেওয়ানপাড়া পান বরজ থেকে আপনাদেরকে পান চাষে কৃষকের নানা সমস্যা এবং পান চাষের নানা গল্প নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি sahinur Islam, Bagmara Times, মানুষের কথা বলে।